হবে চলো হয়ে গেছে। জয় জয়। এ ভাই এই সবাই একটু নমস্কার দে মা। হ্যাঁ ধন্যবাদ। গুড মর্নিং, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। রাধে রাধে। সত্যি কথা বলতে আজকে আমি এখন আমি আমার ভালোবাসার গ্রাম, আমার ভালোবাসার গ্রাম panchpota. তো আমি সকালবেলা এখানে চলে এসেছি। তোমরা তো জানো আজকের থেকে বাসন্তী পূজা শুরু হচ্ছে, সেই ঠাকুর আনতে যাবো, সেই নেশা পাগল। রাধে রাধে।
ওইদিকে
উফ,
এই পাশের সিটে চটিটা খুলে নে।
সবাই একটু ঠেলার চান্স দাও নাকি? তুমি একটু ঠেলে দাও,
কেন ঠাকুরটা একটু ছোট
সবাই একটু ঠেলার চান্স দাও, সবাই মিলে একটু ঠেলে ঠেলে নিয়ে যাক। আমি তো ভিডিও করছি, আমার ব্যাপার আলাদা।
দুর্গা ঠাকুর বলে একটা মনে
দুর্গা ঠাকুর ছোট হইলেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, খারাপ হয়েছে কোথায় কি বলো?
কি ধুলো মুলো সব বুঝাই করে দিল।
কত ভালো, আমি ভালো আছি,
তুমি ভালো আছো?
না।
তুমি ভালো আছো তো?
সবাই মিলে একবার উঁচু করবে।
কি বন্ধু ধরো নাকি? হ্যাঁ তোলো মারে তোলো। হবে হবে চলো হয়ে গেছে। জয় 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 জয়।
এই চলো সবাই চলো।
দাদু বাড়া ওই জায়গায় বসে বাজি তুললে হবে? এই জায়গায় সবাই ঠাকুর তুলছে, তুমি ঠাকুর না তুলে তুমি এই জায়গায় বসে বাজি ফুটাচ্ছ,
ঠিক আছে, আমি বয়স হয়ে গেছে, ইয়ং জেনারেশন আছে, ঠিক আছে, সবাই আছে এখানে। তাহলে আমি তো বুড়ো হয়ে গেছি, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, তাহলে বুড়ো হয়ে গেছে তো।
এটা কোনো কথাই না।
কি?
সত্যি কথা বলতে আমি বাড়ি আসতে আসতে আমি ওইখান থেকে বেরিয়েছিলাম কটার সময়, ট্রেন ছিল আটটায়, তো আমি আটটায় ওই ট্রেনটা পাইনি। আমি বেরিয়েছিলাম সাতটা পনেরোর সময়। আমি বাড়ির থেকে বেরিয়েছিলাম সাতটা পনেরোর সময়। তো সাতটা পনেরোর সময় বেরিয়ে আমি ওইখান থেকে আসতে আসতে মানে নৈহাটি স্টেশনে আসতে আসতে, জাংশন স্টেশনে আসতে আসতে তো আমি ট্রেন পাইনি। তো তারপরে শান্তিপুর লোকালে আমি এসেছিলাম। তো এসে আমার বাড়ি আসতে আসতে পৌঁছাতে পৌঁছাতে লেট হয়ে গেছিলো, যে কারণে আমি পরবর্তীতে মানে আমি আমার ক্লাবের থেকে, আমাদের ভালোবাসার গ্রাম panchpota ক্লাবের থেকে আমি স্টার্ট করতে পারিনি। আমি এখানে এসে স্টার্ট করেছি কারণ আমার লেট হয়ে গেছিলো। পরে আমি বাইক নিয়ে এসেছিলাম। তো মিষ্টি বন্ধুরা বেশি কথা বলবো না, ঠাকুর তোলা তো সবই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো সেটা দেখেই নিয়েছো। তো বেশি কথা না বলে তো চলো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর গাড়ি তো সঙ্গে সঙ্গে যাবেই। আমি বাইক নিয়ে এসেছিলাম, না হলে গাড়িতে গেলে তো আমার তো খুব সুবিধা হতো। চেয়েছিলাম যে আমি গাড়িতে যাব, ঠিক আছে। আর আমি গাড়িতে যখন চেয়ে কিন্তু আমার লেট হয়ে গেছিলো আসতে, যে কারণে আমি গাড়িতে আসতে পারলাম না। পরে আমাকে বাইক নিয়ে অবশ্যই আসতে হলো। এখন আমাদের ঠাকুর তোলা হয়ে গেছে সব কমপ্লিট, আর এখন আমরা চলে যাবো। তো বেশি কথা না বলে তো চলো মিষ্টি বন্ধুরা। এ ভাই এই সবাই একটু নমস্কার দে মা। হ্যাঁ,
দেখতেই পাচ্ছ মিষ্টি বন্ধুরা, মাকে নিয়ে যেতে কতটা না কষ্ট হচ্ছে। রাস্তা দিয়ে যত গাছপালা, বাঁশবাগান, কত কিছু অসুবিধা হচ্ছে, তবুও আমরা শত বাধা পেরিয়ে মাকে সুস্থভাবে আমাদের পুজো মণ্ডপের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো ফাইনালি আমাদের বাঁশবাগান পার হয়ে গেছে, আর এবার আমরা ধীরে ধীরে চলে যাব আমাদের ভালোবাসার গ্রাম panchpota ক্লাবে। তো চলো মিষ্টি বন্ধুরা। ফাইনালি মিষ্টি বন্ধুরা আমরা আমাদের ক্লাবে চলে এসেছি। ক্লাবে আসার পরে আমি একটু তোমাদেরকে আমাদের পূজা মণ্ডপটা দেখিয়ে দিলাম। পূজা মণ্ডপটা দেখানোর পরে আমাদের মাইকে যে অ্যালাউন্স করছে মাইকম্যান, তোমাদের একটু শুনিয়ে দিই।
হ্যালো হ্যালো, গ্রামবাসী সবাইকে জানানো যাচ্ছে আমাদের প্রতিমা চলে এসছে। আপনারা দলে দলে এসে প্রতিমাকে বরণ করে নেবেন।
ফাইনালি মিষ্টি বন্ধুরা এবার মাকে গাড়ির থেকে নামিয়ে মায়ের মন্দিরে মাকে বসানো হবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
সাইড করে থো আগে, একটু সরা ঠাকুর আগে দিবি তো, একটু সরা।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমাদের ঠাকুর সব নামানো হয়ে গেছে। এবার তোমাদের একবারে সবগুলো ঠাকুর একটু ভালো করে দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও কেমন লাগছে আর কেমন হয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগছে আর খুব ভালো হয়েছে। তোমরাও একটু দেখে নিয়ে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে বলো যে আমাদের ঠাকুর কেমন হয়েছে।
এইখানে সব দাও, এখানে সব দাও, এইখানে, এইখানে, এখানে। ধরো সব ধরো।
এটা আসল ভিডিও।
এইখানে ধরো, সেই পুরো ফোন ধরে যায়।
ফাইনালি মিষ্টি বন্ধুরা, আমাদের ঠাকুর সব নেমে গেছে। আর তোমরা বলে দাও একটু কেমন হয়েছে আমাদের ঠাকুর। আমার কাছে তো খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর ঠাকুর নামানোর পরে যা নাচা গানা হয়েছে, উফ, না দেখলে তো চরম মিস করবে। কিন্তু আমিও তো দেখাতে ভয় পাচ্ছি, কারণ কি কপিরাইটের ভয় পাচ্ছি। গান তোমরা তো জানোই যে কপিরাইট ক্লেম আসলে খুবই অসুবিধা, সেই ক্ষেত্রে আমি ভয় পাচ্ছি। তবুও আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একটু পাশে থেকো, ভালোবাসা দিও যাতে কপিরাইট আমার না আসে। অনেক কষ্ট করে ভিডিও বানাই মিষ্টি বন্ধুরা, তোমরা তো জানো একটা ভিডিও বানাতে কতটাই কষ্ট হয়। তো চলো মিষ্টি বন্ধুরা, তোমাদের একটু নাচা গানাটা ভালো করে দেখিয়ে দিই, আর একটু দেখে নাও চরম ড্যান্স, চরম।
মিষ্টি বন্ধুরা, কপিরাইটের ভয়তে তবুও তোমাদেরকে আমি একটু মিউজিক গানটা আর ড্যান্সটা দেখিয়ে দিলাম। আর এই যে যে ড্যান্স দেখতে পাচ্ছ, এখানে আমি গান দিতে সাহস পাচ্ছি না সত্যি বলতে। কপিরাইট ক্লেম আসলে তোমরা তো জানোই কতটা না কষ্ট, আর তাতে আমার চ্যানেলটাও ব্যান্ড হয়ে যেতে পারে, নানান রকমের প্রবলেম। শত কষ্ট মনে রেখে দিয়ে তোমাদের বিনা গানের ড্যান্স দেখিয়ে দিলাম। আর তোমরা ড্যান্সটা দেখো, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো মিষ্টি বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। মা সবাইকে ভালো রাখুক। টাটা।